দেখো বন্ধুরা, পুচকুসোনা কিন্তু এখন বসা শিখে গেছে। পুচকুসোনা কিন্তু আর শুয়ে থাকছে না, ওই দোলনার মধ্যে আগে শুয়ে থাকতো, এখন উঠে বসে পড়ছে। তাতাই ভাইকে শুয়ে দে, শুয়ে দে, শুয়ে দে, ভাইকে শুয়ে দে, পুরো শুয়ে দে, ছেলে শুয়ে দে, শুয়ে দে, শুয়ে দে। দেখ কী করে, দেখ ওই দেখো, দেখো বন্ধুরা, একা একা ওঠা শিখে গেল। 4 মাস সবে পড়লো। পুচকুসোনা খুব অ্যাক্টিভ। এই যে তাকা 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 তাকা, পুচকুসোনা তাকা। দাদা শুয়ে দিচ্ছে ততবার, ততবার উঠে পড়ছে ও।
শুয়ে পড়, শুয়ে পড়, আর উঠিস না, কোমরে ব্যথা হয়ে যাবে।
তুই ওকে টানিয়ে শুয়ে দে, শুয়ে দে, হ্যাঁ শুয়ে দে, শুয়ে দে, শুয়ে,
শো, হ্যাঁ শুয়ে থাক।
হ্যাঁ ওই যে, এই যে উঠে গেল।
এই আবার, আরে শো ভাই,
এ মা, পুচকুসোনা দুষ্টু হয়ে যাচ্ছে।
শুয়ে পড়, শুয়ে পড়, ছো ছো গাছুটা
ওই যে দেখো বন্ধুরা, নিজেদের চোখেই দেখো, একা একাই উঠে পড়ছে পুচকুসোনা। দেখো সবাই দেখো কি করছে ও। ও কি দাঁড়িয়ে পড়ার চিন্তা করছে নাকি তাড়াতাড়ি? এই যে উঠে বসে পড়ছে দোলনায়, এই তো চিন্তার বিষয় হয়ে গেল। শুয়ে দে ভাইকে, শুয়ে দে তো, আবার শুয়ে দে, আবার শুয়ে দে, আবার শুয়ে দে।
ভাই শো, উঠো না, উঠো না।
ওই যে এ মা, পুরো উঠে যাচ্ছে। জন্মাষ্টমীর দিন আমার পুচকুসোনা এসেছে, আমাদের গোপাল কৃষ্ণ। তাহলে ওর বয়সটা সবে 4 মাসে পড়লো। দেখো 4 মাসের পুচকুসোনা উঠে বসে পড়ছে।